তো হ্যালো ফ্রেন্ডস, আবারও প্রকাশিত হলো গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ। তো কি বলা হয়েছে স্টেপ বাই স্টেপ আমরা দেখব। তো আপনাদের বোঝার স্বার্থে সেটিকে বাংলা করা হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো প্রথমেই দেখব কি বলা হয়েছে। তো এখানে দেখেন, গ্রুপ ডি রিকোয়ারমেন্ট, রাজ্যে অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় একগুচ্ছ শূন্যপদ কর্মী নিয়োগ। প্রতি মাসে বেতন 17,000 টাকা। প্রতি মাসে বেতন কিন্তু 17,000 টাকা দেওয়া হবে। গ্রুপ ডি রিক্রুটমেন্ট পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুযোগ। রাজ্যে গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগে অংশ নিতে পারেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার যুবক যুবতীরা, ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারে। তারপর কি বলা হয়েছে? সম্প্রতি আদ্যাপীঠ আনন্দ পলিটেকনিক কলেজের তরফ থেকে একগুচ্ছ শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। এখানে মূলত গ্রুপ ডি কর্মী নিয়োগ হবে। দেখতে পাচ্ছেন, গ্রুপ ডি কর্মী নিয়োগ। আবেদনরত প্রার্থীদের নির্দিষ্ট কিছু যোগ্যতা থাকা প্রয়োজন। মোট শূন্য পদের সংখ্যা হলো 10টি। এর মধ্যে অসংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীদের জন্য 3টি, এসসি ক্যাটাগরি প্রার্থীদের জন্য 2টি, এসটি ক্যাটাগরির প্রার্থীদের জন্য 1টি, ওবিসি ক্যাটাগরি প্রার্থীদের জন্য 2টি এবং ইডাব্লিউএস দের জন্য একটি শূন্যপদ রয়েছে। তো শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? সম্প্রতি কলেজের পক্ষ থেকে যে গ্রুপ ডি রিকোয়ারমেন্ট বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেখানে আবেদনের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলা হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে যে এখানে আবেদন জানাতে হলে প্রার্থীদের কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অন্তত অষ্টম শ্রেণী পাশের যোগ্যতা থাকতে হবে। অষ্টম শ্রেণী আপনাদের কিন্তু 8 পাস থাকতেই হবে, তবেই তিনি এই নিয়োগে অংশ নিতে পারবেন। তো বয়সসীমা কি বলা হয়েছে? কলেজের তরফে প্রকাশিত গ্রুপ ডি রিক্রুটমেন্ট নোটিফিকেশনতে বয়সসীমা উল্লেখ রয়েছে। জানা যাচ্ছে, এখানে আবেদনরত প্রার্থীদের বয়স হতে হবে 1/1/2024 তারিখ অনুসারে 18 থেকে 40 বছরের মধ্যে।
তো মাসিক বেতন কি রয়েছে? মনে রাখবেন, এটি একটি ভিত্তিক নিয়োগ। উল্লেখিত শূন্য পদে যে সকল প্রার্থীরা নিযুক্ত হবেন তাদের প্রতি মাসে ভালো পারিশ্রমিক দেওয়া হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে বেতন দেওয়া হবে 17,000 টাকা। জানুন আবেদন প্রক্রিয়া, কিভাবে আবেদন করবেন। এই নিয়োগ প্রক্রিয়া আবেদন জানানো যাবে অনলাইন মারফত। প্রার্থীদের প্রথমে প্রতিষ্ঠানের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে, তারপর সেখান থেকে আবেদনপত্রটি সঠিকভাবে ফিল আপ করে তার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টগুলি যুক্ত করে অনলাইনে সরাসরি জমা করতে হবে। তাহলেই আপনার অ্যাপ্লিকেশনটি জমা পড়ে যাবে। তো এখানে শেষ তারিখ কি রয়েছে, আবেদনের সময়সীমা। তো এখানে দেখেন চলছে আগামী 21শে এপ্রিল 2024 পর্যন্ত। তো আমরা সেই ওয়েবসাইটে গিয়ে সে পিডিএফ দেখব, সেখানে কি বলা হয়েছে। তো চলেন দেখা যাক সেই পিডিএফ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আদ্যাপীঠ আনন্দ পলিটেকনিক কলেজ, তো দেখতে পাচ্ছেন। তো এখানে কি বলা হয়েছে দেখেন, application in the prescribed format given at the college website at, এটা কিন্তু কলেজের ওয়েবসাইট। এবার আমরা নিচের দিকে দেখব কি বলা হয়েছে এবং কোথায় পোস্টিং হবে, এটাও আপনারা দেখতে পাচ্ছেন, প্লেস অফ পোস্টিং পুরোটাই আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এটা দেখবেন। আমি একটু নিচের দিকে যাচ্ছি। এখানে দেখেন name of the post group D. তো এখানে দেখেন এ কি বলা হয়েছে, method of recruitment by selection through selection committee to be constitute by the state government. BA কি বলা হয়েছে, কোয়ালিফিকেশন ফর ডাইরেক্ট রিক্রুটমেন্ট। তো এখানে দেখেন age for direct recruitment, age of requirement shall not be less than 18 years and not more than 40 years on 1/1/2024। তো এখানে দেখেন পে, তো বেতন দেখেন 17,000 থেকে 43,600। ভ্যাকান্সি 10টি। রিজার্ভেশন এখানে দেখেন ইউআর একটি, ইউআর ইসি একটি, এসসি একটি, এসসি একটি, এসটি একটি, ওবিসি একটি, ওবিসি বি একটি, এটা কিন্তু ওবিসি 1 হবে একটি, ইডব্লিউএস একটি। টোটাল কিন্তু পোস্ট ভ্যাকান্সি দেখেন টোটাল কিন্তু 10টি। তো এখানে দেখেন কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন 6/3/2024, ক্লোজিং ডেট দেখতে পাচ্ছেন 21/4/2024। তো এখানে দেখেন the benefits of reservation of vacancies are advisable to SC, ST, OBC, non creamy layer candidates of West Bengal only. তো যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা রয়েছে তারা আবেদন তো করতে পারবেই, যারা পশ্চিমবঙ্গের নয় তারাও কিন্তু আবেদন করতে পারবে। এখানে দেখেন PWBD with disability 40% and above, যারা প্রতিবন্ধী রয়েছে তারা যদি 40% প্রতিবন্ধী থাকে তাহলে তারাও আবেদন করতে পারবে। তো এখানে দেখেন relaxation in age limit, the upper age limit is relaxable by 5 years SC ST candidates and by 3 years OBC non creamy layer candidates of West Bengal. তো যারা এখানে এসসি এসটি রয়েছে তাদের 5 বছরের ছাড় রয়েছে এবং যারা ওবিসি রয়েছে তাদের কিন্তু 3 বছরের ছাড় রয়েছে। তো বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবে না এবং আপনাদের বন্ধুদের শেয়ার করে দেন, তাহলে ওদেরও উপকার হবে। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওয়।